দেখুন এখানে কিন্তু দিয়েছি গমটা খুব সুন্দরভাবে পাখি খাচ্ছে।
নমস্কার বন্ধুরা,
আমি Rahul, Loving Pets Empire YouTube channel থেকে আপনাদের জানাই স্বাগতম। পাখির দাম কিন্তু অত্যন্ত কম, যেমন বাজরিগার পাখি, ককটেল, লাভ birds এসব পাখি। তো এসব কিন্তু দাম কম হওয়া সত্ত্বেও কিন্তু পাখিদের দানার দামটা খুবই বেশি, ঠিক আছে। তো যদি আমরা কিছু দানা সেভ করতে পারি পাখিদের খাবারটা একটুখানি দিয়ে, সব ফুড, ভেজিটেবল ফুড এসব দিয়ে, যে যতটা করা যায় সেটা ভিডিওর মধ্যে আমি আলোচনা করি। যেমন আমার আজকে লাভ birds আর ককটেল আর বাজরিগার পাখিদের আমি কিছু গম দেবো। গম বলতে যে গম পায়রা খায় সেই গমই দেবো আপনাদের। একটি গম দেওয়ার একটি নিয়ম আছে, সেটা আজকে আপনার সাথে গম কিন্তু আমার হাতে চলে এসেছে।
এই যে
এই গমটা কিন্তু আমি আগের দিন রাত্রিবেলা থেকে ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। গমটা কিন্তু ভিজিয়ে রাখা আছে। আর এখন কিন্তু দুপুরবেলা, দুপুর তিনটে বাজে ধরে রাখুন। এগুলো কিন্তু জলটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এই গমের যে একরকম জল থাকলে গন্ধ হয়, সেই জলটা কিন্তু পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার জলটা কিন্তু আছে ভালো জল। তো এখন গমটা কিন্তু ভিজেছে, অত্যন্ত কিন্তু একটু নরম নরম ভাব হয়েছে। যদি লাভবার্ডস পাখি খায় খেয়ে নিতে পারবে, ককটেল পাখি খেয়ে, কিন্তু বাজরিগার পাখি খুব ভালোভাবে খেতে পারবে না। সেই কারণে হালকা উষ্ণ আমি একটু গরম করে নেবো, হাতের মতন করে দেবেন না, একটু যেন উষ্ণ উষ্ণ থাকে, একটু নরম নরম হয়ে যায়, খুবই ভালো পাখি কিন্তু খাবে। চলুন তাহলে একটু গরম করে নিই, তারপর পাখির সেট আপে দেবো। এখন দুপুরবেলায় তো গম দেওয়ার একটা কিন্তু নিয়ম আছে, পাখিকে দুপুরবেলায় দেবেন। এবার যারা কাজে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, স্কুল যাচ্ছেন, কলেজ, তারা কীভাবে করবেন? তো কারো বাড়িতে কাউ কেউ যদি থাকে অবশ্যই কিন্তু সকালে দেওয়ার দরকার নেই, আর রোজ দেওয়ার দরকার নেই। রোজ বা সকালে দিলে ঠান্ডা লেগে যেতে পারে, আর রোজ দিলে পটির সমস্যা হতে পারে। তো দুদিন তিন দিন ছাড়া আপনারা দিতে পারেন পাখিদের খুবই ভালোভাবে। কিন্তু গম থাক খেলে বাচ্চাগুলো খুবই বড় ও স্বাভাবিকভাবে তাড়াতাড়ি গ্রো আপ করবে, বেশি করে ককটেল পাখি, বাজরিগার পাখি, ঠিক আছে। তো এই গরম করেই আপনারা দেবেন, দুপুরবেলা দেবেন। আর আমার পাখিগুলো খুবই দিলে খুব ভালোভাবে খায় এগুলো। চলুন তাহলে দেখে নিই। তো দেখুন আমি কিন্তু পাখির ঘরে চলে এসেছি, আর পাখি কিন্তু খাবার দেখে, আমার হাতে যে খাবার আছে সে দেখে কিন্তু একদম পাখি খুবই ভালোভাবে খাবার জন্য রেডি হচ্ছে।
পাখির সেট আপে যাই।
দেখতে পেয়েছেন, খুবই সুন্দরভাবে কিন্তু পাখি খাবার চাইছে। বিশেষ করে ককটেল পাখি, ককটেল পাখিকে আমার ভাই দুপুরবেলাতে এই খাবারগুলো দেয়, সব ফুড, এগ ফুড, এইসব ভেজিটেবল ফুড এসব দেয়। এখন কিন্তু মার্চ মাস পড়ে গেছে, মার্চের দু তারিখ, গরমকাল পড়তে আরম্ভ করে দিয়েছে। তবে এবারে কিন্তু গরম বেশি পড়বে, তার আগে থেকে পাখিদের কিন্তু ঠিকভাবে করতে হবে। কিভাবে কি করবেন এরকম ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, আবার নতুন ভিডিও আমি করব, পাখিদের কি মেডিসিন দেবেন, তার আগে কিন্তু সব ফুড, ভেজিটেবল ফুড দিয়ে আপনারা। তো আমি কিন্তু এগুলো হালকা হালকা কিন্তু গরম করে নিচ্ছি, দেখতে পেয়েছেন, গরম করেই তবেই দেবো।
সেদ্ধ হয়ে গেছে,
এগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই না? ব্যাস, এবার গরম গরম পাখিদের ঠান্ডাও লাগবে না, কোনো অসুবিধা হয় না।
কোনো সমস্যা হয় না। এবার দেবো এদেরকে,
হুম,
এরা এক দুদিন ছাড়া দিই, প্রতিদিন দিই না,
তা সৌরভ তুই কবে কবে দিস? আমি তো কাজে চলে যাই, কবে কবে দিস একটু বল।
এগুলো এক দুদিন ছাড়া আমি দিই।
হুম,
আর সকালবেলা একটু এ দিয়ে দিই
সকালবেলা যদি মানে এ সকালবেলা দিয়ে, মানে আমার ককটেল পাখিকে দেওয়া হচ্ছে সকালবেলা দিচ্ছে ভাই।
ছোলা, হালকা করে ছোলা। আর আর দুপুরবেলা দিয়ে দিই এই গম দিয়ে দিই।
দুপুরবেলা গম দিয়ে দিচ্ছে। এদের কিন্তু ককটেল পাখি কিন্তু বাচ্চা থাকলে কোনো অসুবিধা হয় না। সৌরভ যেটা বোঝাতে চাইছে যে এক দুদিন ছাড়া ছাড়াই কিন্তু আপনারা গম দিতে পারেন। আর একটু ওয়েদার যদি সমস্যা হয়, যেমন ধরুন আজকে বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার, তাহলে সেই জায়গাটা ভাই কিন্তু গম বা ভাত, সাদা ভাত বা ভেজিটেবল ফুড এসব কিন্তু দেয় না।
হ্যাঁ,
এরকম ওয়েদার ঠিক থাকলে, মাথার উপরে কড়া সূর্য রোদ্দুর থাকলে পাখিকে কিন্তু গম দিতে পারেন, ঠিক আছে। দেখুন আপনারা নিজের চোখে দেখুন, সৌরভ দিতে দিতে থাকছে, আর ককটেল পাখি কিন্তু বাচ্চা হাঁড়ি থেকে কিন্তু বেরিয়ে, সরি ঝাড়ি পাখিগুলো কিন্তু বেরিয়ে কিন্তু খাচ্ছে।
সঙ্গে সঙ্গে খেয়ে নেবে ওরা,
আপনারা একটু লক্ষ্য রাখুন।
যাদের বাচ্চা আছে তারা বেশি খায়।
আর যাদের বাচ্চা হয় তারা খুব ভালোভাবেই খাবে, কারণ গিয়েই ওরা ফিডিং করাবে। এটা আমি লক্ষ্য রেখেছি। যেক্ষেত্রে কিন্তু গম দিলে, আর আপনারা দেখবেন এখন দানাটা কিন্তু অনেক সেফ হয়। আর ককটেল পাখি কিন্তু সাদা ডিলাক্সের দানা, বড় দানাটাই খায়, কোনো অন্ধের দানা দিলে পাখি কিন্তু খায় না। অন্ধের দানা কালো দানা বলা হয়েছে, কালো কালো দানা শুধু আমার নর্মাল বাহ্যিকার পাখিকে দেওয়া হয়, দেওয়া হয়, বাদ বাকি পাখিদের আমার কিন্তু সাদা দানাই দেওয়া হয়।
তো এদিকে বদ্যি কেরম ডাকছে দেখো খাওয়ার জন্য।
বিশেষ করে যেখানে দেখুন এখানে সৌরভকে ডাকছে বদ্রি পাখি, এখানে এগুলো কিন্তু হল্যান্ড পাখি।
বাচ্চা, হল্যান্ডের বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে,
হল্যান্ডের বাচ্চাগুলো দেখুন খুব সুন্দর হয়েছে। আমি হাঁড়ি খুলে দিয়েছি, কারণ এখন গরমকাল পড়ছে। ওরা কিন্তু যদি ভাই জাস্ট কোনো জায়গা দেয়নি, জায়গা না ছাড়াই কিন্তু দিয়ে দেবে, ও কিন্তু এক্ষুনি খেতে আরম্ভ করে দেবে।
দেওয়ার সাথে সাথে সব খেয়ে নেবে, এক্ষুনি খেয়ে নেবে।
এই এই পাখিগুলো কিন্তু গম আর ছোলা খেয়েই বেশি বাচ্চাগুলো বড় হয়েছে, ঠিক আছে।
দেখিয়ে দেখো
এই ককটেলের ঝাঁকটাকে আমরা দিতে পারেন খুবই সুন্দরভাবে, ঠিক আছে। আর একটা দেখাই, এই যে এখানে যেমন লাভবার্ডের বাচ্চা দেখুন বড় হচ্ছে আস্তে আস্তে।
লাভবারটা দেখাও,
এদের আমি আজকে হাঁড়ি খুলেছি, আজ দু তারিখ মার্চের হাঁড়ি খুলেছি। এদের কিন্তু সৌরভ কিন্তু দেখুন গম দিয়ে দিচ্ছে।
দিলেই খেয়ে নেবে।
এরাও কিন্তু গম খুব সুন্দরভাবে খায়। আপনারা দেখেই বুঝতে পারছেন, দেখুন সব পাখি কিন্তু জালে চলে এসেছে।
এরা ছোলার থেকে গমটা বেশি খায় লাভবারগুলো।
জালে চলে আসার কারণ ওতে খাবারগুলো চাইছে, ঠিক আছে। আপনারাও কিন্তু গম দিতে পারেন, গম দিলে দানাটা অনেক সেভ হবে, সেই কারণে বলছি। আর গমে ভালো পুষ্টি খাবার দিতে পারেন, ঠিক আছে। এই দেখুন এখানে এক পিস হল্যান্ডের বাচ্চা, দেখুন একটা হল্যান্ডের হলুদের বাচ্চা বড় হয়ে গেছে। আর ধাড়ি পাখি কিন্তু আবার হাঁড়িতে ঢুকেছিল, আবার এখনো হাঁড়িতেই আছে, ডিম পাতে ঢুকে গেছে, ঠিক আছে। যেমন এদেরও বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা আছে। এই হাঁড়িতে বাচ্চা আমি কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম, এদের বাচ্চা আছে, কোনো অসুবিধা হবে না, খুব সুন্দরভাবে কিন্তু পাখিকে খাবে, ঠিক আছে।
দিয়ে দিই,
এখানে ককটেলগুলোকে দিয়ে দিচ্ছে, ককটেলগুলোকে গম যখনই দেবেন একটু বেশি করে দেবেন, যাতে যেখানে যেখানে আবার অনেক লোকের পাখি কিন্তু গম খায় না, দু একদিন দু একদিন দিতে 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 ঠিক ঠিক হয়ে যাবে।
এরা বেশি খায় না ওই লাভবারগুলো।
দেখুন পাখি উড়ে চলে গেল, কিন্তু বাচ্চা আছে, খুব সুন্দরভাবে কিন্তু পাখি খেয়ে নেবে।
এরা ছোলার থেকে গমটা বেশি খায়, ছোলার থেকে গমটা বেশি খায়।
এরা আবার কি বাহ, তা সৌরভ এই টাইমটা খাবার দেয়, সেই জানে, ও জানে কোন পাখিটা কি খাবার খায়, কিরম ভাবে খায়, সবই জানে। তো দেখতে পেয়েছেন এখানেও খুব খাচ্ছে। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Loving Pets Empire YouTube channel. দেখা হবে নেক্সট ভিডিও।